রৌদ্র উজ্জ্বলময় একটা দিন, দেখতেই খুবই ভালো লাগছে। আজকে দুই দিন পর এই সূর্যের দেখা মিলল, খুবই দেখতে ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। জীবনটা আসলে প্রতিদিনই চলে নিজের মতো করে। এই ধরো সকালে ঘুম থেকে ওঠা, নিজের মতো করে কাজ করা, খাওয়া দাওয়া, আবার ঘুম। কিন্তু একটা সময় আমি বুঝতে পারলাম সুখ মানে কোনো বড় ঘটনা নয়, সুখ লুকিয়ে আছে ঠিক এই সাধারণ মুহূর্তগুলোর মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি শেয়ার করব আমার একদম একটা সাধারণ দিন, যেখানে আমি খুঁজে পাই একটু শান্তি, একটু হাসি আর অনেক অনেক ভালোবাসা। সকাল মানেই নতুনের শুরু। আমি একটু চেষ্টা করি দিনটা শুরু করতে একটু ধীর গতিতে। কোনো ফোন না, কোনো স্ক্রিন না, শুধু নিজের নিঃশ্বাসের শব্দটা শুনি। এক কাপ চা বা কফি নিয়ে বসে থাকে জানালার পাশে। এই ধরেন কয়েক মিনিট আমার কাছে এটা থেরাপির মতো খুবই ভালো লাগে। আসলে কোনো তাড়াহুড়া নেই, কোনো দৌড় নেই, কোনো কিচ্ছুই নেই। কারণ সকালটা আমার খুবই ভালো যায়, আপনাদের ভাইও বাসায় থাকে না, নিজেকে একটু সময় দিতে পারি। আমাদের প্রতিদিনের কাজগুলো হয়তো একঘেয়েমি লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো এই ছোট ছোট জিনিসগুলোর মধ্যেই একদিন তোমার সব কিছু স্মৃতি হয়ে থাকবে। যখন আমি কাজ করি আমি মনে করি এটা আমার নিজের জন্য। কাজের মধ্যে যত্ন থাকলে সেটাও হয়ে যায় একটা ভালো লাগা। সব কিছু নিখুঁত হতে হবে এমনটা নেই, কিছু ভুল, কিছু বিশৃঙ্খলা এটা থাকতেই পারে মানুষের জীবনে, এটার নামই কিন্তু জীবন। সব কিছু কিন্তু পরিপাটি করে কাজ করা যায় না, একটা সংসারে থাকতে গেলে ভুল ভ্রান্তি হতেই পারে। এই যেমন ধরো আজকে যে কাজগুলো আমি গুছিয়ে রাখলাম, এটা তো কালকে করলেও আমার হতো, কিন্তু আজকে আমি গুছিয়ে রাখলাম, দেখলাম যে কালকে কোনো না কোনো কাজে ব্যস্ত থাকবো, তাতে তো আমার তাড়াহুড়া নেই। আবার কখনো কখনো এমন হয় গুছানো কাজগুলোই কেমন যেন একটু অমিল হয়ে যায়। এই ধরো একটা জিনিস করব, তো একটা জিনিসের পেছনে আরেকটা জিনিস দরকার, এটা খুঁজে পাচ্ছি না, ওটা খুঁজে পাচ্ছি না, এরকম করতে করতে অনেকটা সময় চলে যায়। যখন আমার হাত পুরা ফাঁকাই থাকে, কোনো কাজ থাকে না, তখন বসে বসে আমি ইউটিউবের ভিডিওগুলা একটু এডিট করি, সবার ভিডিও দেখি, কার কার ভিডিও দেখা হয় না ওইটা একটু লিস্ট ধরে চেক করি যে আজকে কারা ভিডিও আপলোড করলো, এটা একটু ধরে ধরে সবার ভিডিও দেখি। এমনও মাঝে মাঝে হয়েছে যে আজকে ভালো লাগতেছে না, ভিডিও রেডি কিন্তু আপলোড করতে মন চাইতেছে না বা ভয়েস দেওয়া হয়নি, এরকমও অনেক সময় আমার সাথে হয়েছে একটু অলসতার জন্য। তারপরেও কেন জানি মনে হচ্ছে থাক, এটার নামই তো জীবন।
আপনি কিন্তু আপনার জীবনে সব কিছু পারফেক্টভাবে করতে পারবেন না। আপনি যদি চান পারফেক্টভাবে করতে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন না। কোনো না কোনো জায়গায় দেখবেন একটু খামখেয়ালি থাকে, একটু এদিক সেদিক থাকে, তারপরে কিন্তু আমরা সব কিছুতে মানিয়ে গুছিয়ে নিই। এই যে ধরেন আপনাদের সাথে আমি কথা বলতেছি আর এদিকে রান্না করতেছি, রান্নাও কিন্তু একটা আর্ট। একটা সময় আমার কাছে মনে হতো, ইস আমি কি এত ভালো রান্না করতে পারবো বা আমি কি রান্না করতে পারবো, কিন্তু এখন আমার কাছে রান্না বাটটা কেমন জানি একটা সহজ খেলনার মতো মনে হয়। এই যে ধরো আমরা ছোটোবেলায় যেরকম খেলনা জিনিস দিয়ে রান্না বাড়া করেছি, খেল মানে খেলা করেছি, ঠিক এরকমই লাগে। আচ্ছা যাই হোক, এখানে দেখো এখন তো শীতকাল পড়ে গেছে আমাদের, তো এটা অনেক আগে আমি একটা বিছানার কাভার কিনেছিলাম, এটা হয়তো বা তোমাদের সাথেও শেয়ার করেছি, কিন্তু ঠান্ডা পড়ার কারণে এটা এখন মোটামুটি আমার লাগবে। যখন গরম ছিল তখন তার দরকার পড়েনি, কিন্তু একটা ভুল হয়ে গেল। আমি তো মনে করলাম যে এটার ভিতরে হয়তো বা বালিশের কাভার থাকবে, কিন্তু দেখলাম যে না, এটার ভিতরে কোনো বালিশের কাভার নাই, জাস্ট শুধু বিছানার চাদরটাই এরকম করে দেওয়া। আচ্ছা তো আর কি আর করা, যখন বের করে ফেলেছি আমাকে তো এটা বিছাতেই হবে। তো এই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো আসলে অনেকটা সুন্দর লাগছে, একদম মানে অন্য একটা ভাইব দিচ্ছে, দেখেই মনটা একদম শান্ত হয়ে যাচ্ছে। এর নামই কিন্তু সংসার, এর নামই কিন্তু জীবন। ওই যে আমি মনে করেছিলাম পুরো একদম পারফেক্ট করে পাবো, কিন্তু দেখা গেল যে না, পুরো পারফেক্ট হয়নি, একটা না একটা খামতি থাকে। আসলে এসবের মধ্যেই কিন্তু আমাদের চলাফেরা করতে হয়, এসবের মধ্যেই কিন্তু আমরা আমাদের কাজগুলো এগিয়ে নিয়ে যাই। প্রতিদিন ভিডিও দিতে যাওয়া বা প্রতিদিন ভিডিও করা, তারপর হচ্ছে সবার সাথে কথা বলা, এটা কিন্তু একটা ধৈর্যের কাজ। এটা হয়তো বা অনেকেই পারে, অনেকেই পারে না। আমার আবার এত ধৈর্য নাই, যখন আমার কাছে যেটা মনে হয় সেটা আমি অনেক শান্তিতে আরামে করি। এটাই আমার কাছে মনে হয়, এটাই আমার জীবন। এই যে ধরো বিকেলের হাওয়া, মানে যখন আমি বাসা থেকে বের হলাম, বিকেলের একটা হাওয়া, এই হাওয়া কিন্তু তোমার মনটাকে একদম শান্ত করে ফেলবে। আমি যখন রাস্তায় বের হই, মাঝে মাঝে হাঁটি, তখন আমি মনে করি ইস, আমার গন্তব্যটা যদি একটু অন্যরকম হতো, বা নিজের যে গন্তব্যটা এটা যদি একটু এদিক সেদিক হতো, তাহলে হয়তো বা আমি আমার প্রতিদিনের রুটিন থেকে একটু বের হতে পারতাম। চারপাশে দিকে কত মানুষ, কত মানুষের হাসি, তারপরে রং বেরঙের অনেক কিছু দেখি। সবাই তো নিয়ম করে শৃঙ্খলা করে সব কিছুই করে, তারপরেও কিন্তু কেউ জীবনে উন্নতি করতে পারে, আবার কেউ উন্নতি করতে পারে না। অনেক চেষ্টা করার পরও দেখা যায় অনেকেই থেমে গেছে, মাঝপথে হাল ছেড়ে দিয়েছে। আবার দেখা যায় অনেকে গা হেলিয়ে দুলিয়ে কাজ করতেছে, কিন্তু শেষে সেই উন্নতির পথে বা উন্নতির চরম শীর্ষে পড়ে মানে পৌঁছে গেছে। এটাই তো আমাদের জীবন। আমাদের জীবনে আসলে অনেক কিছুই আছে যা হয়তোবা আমরা চোখ দিয়ে দেখি না অথবা দেখার চেষ্টা করি না। অনেকেই আবার নিজের জন্য সুখ খুঁজতে গিয়ে অন্যের দ্বারস্থ হয়, কিভাবে সুখের সন্ধান পাবে, কিভাবে সুখকে তার কাছে আনবে, সেটাই সে চিন্তা ভাবনা করে। কিন্তু আমি চিন্তা করি আমার একটা সাধারণ দিন, সাধারণ দিনের মধ্যে আমি কিভাবে সুখী হতে পারবো, বা সাধারণ একটা দিনের মধ্যে আমি অসাধারণ একটা সুখ আমার নিজের জন্য খুঁজে নিই। চাইলে কিন্তু আপনি আপনার নিজের জীবনের জন্য বা আপনার নিজের জন্য সাধারণ একটা দিনের মধ্যে অসাধারণ একটা দিন কিন্তু আপনি নিজেই কিন্তু খুঁজে নিতে পারেন। দিন শেষে আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকি আমার সৃষ্টিকর্তার উপর, যিনি আজকের দিনটা আমাকে দিয়েছেন। হয়তোবা আজকের দিনটা আমার জন্য এত সুন্দর ছিল না বা নিখুঁত ছিল না, কিন্তু তারপরেও আমি আজকের দিন থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু অনুভব করেছি। আমি একটা জিনিস বুঝেছি, সুখ খুঁজে পাওয়া যায় না, সুখ তৈরি করতে হয়। একটু ভালোবাসা, একটু কৃতজ্ঞতা আর নিজের প্রতি যত্ন, এতেই কিন্তু জীবনটা সুন্দর হয়ে ওঠে। অনেকেই বলে থাকে আমি তো সুখের সন্ধান পেয়েছি তাই আমি অনেক সুখী, কিন্তু আমার কাছে মনে হয় এই কথাটা একদম ভুল। সুখ তো নিজের মাঝেই থাকে। আপনি যদি হাজারো দুঃখের মাঝে থাকেন, নিজের সুখটা কিন্তু আপনি নিজেই তৈরি করে নিতে পারেন। তাই তো অনেকেই বলে তোমার নিজের জন্য আজকের সুখটা কি ছিল? হয়তো একটা প্রিয় গান, মায়ের হাসি বা নিজের জন্য বানানো এক কাপ চা, এই সাধারণ মুহূর্তগুলোই তো আসল ম্যাজিক। আপনারাও একটু চেষ্টা করে দেখুন না, হয়তোবা আপনারাও পেতে পারেন সাধারণ একটা দিনের মধ্যে অসাধারণ একটা সুখ। আজকে এ পর্যন্তই। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।